আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ চিকুমুনি সবগুলা ডিম থেকে বাচ্চা ফুটাইছে। তো আগের ভিডিওতে দেখাইছিলাম যে ইনকিউবেটরে তিরিশটা ডিম দিয়ে বসেছিলাম, তারপরে তিরিশটা ডিম থেকে তেইশটা বাচ্চা পেয়েছি আর সাতটা ডিমই ফুটাই নাই। তো ভাবলাম শুধু শুধু কারেন্ট বিল উঠবে, সেই জন্যে চিকুমুনি যেহেতু কুচে বসে আছে তার ডিমগুলো নিয়ে, তো চিকুমুনির উমে দিয়ে দিলাম। কিন্তু দেখেন ডিমগুলা থেকে বাচ্চা ফুটায় নাই, বাচ্চা ভিতরে কি আছে না আছে সেটাই এখন দেখব যে আসলে কি বাচ্চা হয়েছিল না মুরগির ছোঁয়া লাগেনি, সেটাই পরীক্ষা করব। আমারও ভুল হয়েছিল যে দুই দিন কারেন্ট ছিল না, মোম দিছিলাম, তাপ কম বেশি হয়েছে, সেই জন্য মনে হয় আমার সাতটা ডিমই নষ্ট হয়ে গেছে। তো এগুলো আমি এখন পরীক্ষা করব, ভেঙে দেখব যে এগুলার ভিতরে কি আছে। তো আমি ভাঙা শুরু করলাম, দেখি যে বাচ্চা ছিল, কিন্তু বাচ্চাটা ভিতরে মারা গেছে। চারটার ভিতরে বাচ্চা ছিল, চারটা বাচ্চা মারা গেছে। দেখে খুব কষ্ট লাগলো যে বাচ্চাটা মারা গেল। চারটা বাচ্চা মারা গেছে আর বাকি তিনটা মুরগির ছোঁয়া লাগেনি, সেই জন্যে হয় নাই। কিন্তু ইনকিউবেটরে মোম দেওয়ার কারণে আমার সাতটা ডিম নষ্ট হয়ে গেল। তো পরের দিন সকালে আসলাম চিকুমুনির কাছে, ওকে আমি নামিয়ে ফেলবো। ডিম থেকে বাচ্চা ফোটানোর পর তিরিশ ঘন্টা পরে বের করতে হয়, সেটা হোক ইনকিউবেটর বা মুরগি। তাহলে কি মুরগির শরীরটাও শক্ত হয় আর মুরগির যে নাভিটা ওটা বিশেষ করে শক্ত হয়, সেই জন্যে তিরিশ ঘন্টা পরে বের করতে হয়। তিরিশ ঘন্টা পরে আমি ওদেরকে বের করলাম। দেখেন কিউট বাচ্চাগুলো আমাকে দেখে কীরকমই উকি মারে। তো ওকে আমি খাঁচায় বন্দি করে রাখবো। তারপরে পাষাণের মতো ওর বাচ্চাগুলা ওর কাছ থেকে আমি কায়রা নেব। এছাড়া আমার কাছে কোনো উপায় নাই। শীতকালে মুরগির সাথে থাকলে বাচ্চাগুলা টিকবে না, সেই জন্যে ওদেরকে আমি বোর্ডিংয়ে নিয়ে দিয়া দেব। আর দেখেন সাদা বাচ্চাটা কি কিউট, আমার কাছে খুব ভালো লাগছে। কমেন্টে জানাবেন আপনাদের কাছে এই সাদা বাবুটারে কেমন লাগছে। তো একে একে করে আমি নিয়ে যাব। তো আমার চিকুমনির আমি বারোটা ডিম দিয়া বসাইছিলাম, মাশাল্লাহ ও বারোটা ডিমই তুলছে, একটা বাচ্চাও নষ্ট করে নাই। শীতকালে সব মুরগি ডিম থেকে বাচ্চা সহজেই ফুটায়, একটা বাচ্চাও নষ্ট করে না। তো ওদেরকে আমি এখন বোর্ডিংয়ে ছেড়ে আসবো ওই তেইশ পিস বাচ্চার সাথে।
তো ওদেরকে আমি এখানে দিয়া দিছি। এখন আমার এখানে পঁয়ত্রিশ পিস দেশি মুরগির বাচ্চা হয়েছে। ওদেরকে আমি সোনালি ফিট খাইতে দিছি আর লাইসু বিট পানির সাথে মিশিয়ে তারপরে ওদেরকে আমি খাইতে দিছি। তো ওরা মাশাল্লাহ ভালো আছে, সবাই দোয়া করবেন। মায়ার সেই দৃশ্য দেখলে সবারই কষ্ট হবে। সেই তার বাচ্চাগুলারে ও খুঁজতেছে, এদিক থেকে ওদিক যাই, কোনোখানেই ওর বাচ্চাগুলাও পায় না। ওরে আমি চাল দিছি খাইতে, কিন্তু ও চাল খাচ্ছে না, ও শুধু ওর বাচ্চাগুলারে খুঁজতেছে। তো কিছু করার নাই, ওর বাচ্চাগুলা তো আমি নিয়ে গেছি। আর এদিকে আমার টুনিগুলা আনাচে খানাচে ডিম পেড়ে বেড়ায়, ও নতুন ডিম পাড়তেছে, তো চালের উপরেই ডিম পারে, আর কোথাও যায় না, শুধু চালের উপরেই সে ডিম পারবে, প্রতিদিনই চালের উপরে ডিম পারে। তো এখান থেকে আমি ডিমটা নিয়ে আরেকদিকে খুঁজতেছিলাম যে ওরা কোথায়, বাকিরা কোথায় ডিম পারলো। দেখি এইখানে তিনটা মুরগি একসাথে ডিম পারছে, মানে একে একে একজন ডিম পেড়ে গেছে, তারপর আরেকজন আসছে, তারপর আরেকজন আসছে, এভাবে করে আনাচে কানাচে আমার টুনিগুলা ডিম পারে। তো আমার ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগলে একটি লাইক আর একটি কমেন্ট করে আমার পাশেই থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।